বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত। তো মুনাফা অধ্যায়, মুনাফার 2.1 এই অনুশীলনীতে অঙ্কগুলো করব। তো কয় নম্বর অঙ্কের সমাধান করব আজকে? 13 এবং 14। তো এটা হলো আমার ভিডিওর কত 12 নম্বর পর্ব। তো 1 থেকে যদি 11 নম্বর পর্ব দেখতে চাও তাহলে এটির ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবা। তো চলো এই অঙ্কগুলো আমরা সমাধান করি। তো 13 নম্বরে কি বলা আছে? কোন আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়, আসল ও মুনাফার হার নির্ণয় করো। তাহলে এই অঙ্কে আমাদের কি আসল এবং মুনাফার হার নির্ণয় করতে হবে। দেখো কোন আসল, মানে কোন আসলটা 3 বছরে 1578 টাকা হয় এবং 5 বছরে 1830 টাকা হয় মুনাফা আসলে আর কি। তাহলে এখানে আমাদের যেভাবে লিখতে হবে, আমরা কিভাবে লিখব? ধরো আসল লিখলাম প্রথমে, এই যে 5, এই 5টা লিখব আমরা প্রথমে কি 5 আসল প্লাস 5 বছরের মুনাফা সমান 1830 টাকা, যে এইটাই কিন্তু আমরা একটু সাজিয়ে লিখলাম। এখানে এই যে 1830 টাকা কিন্তু এটা মুনাফা আসল, তাহলে কি আসল আর 5 বছরের মুনাফা এই টোটালটা যোগ করে কিন্তু 1830 টাকা। ঠিক একই রকমভাবে আমরা নিচে লিখব আসল যোগ 3 বছরের মুনাফা সমান এই যে 1578 টাকা। এরপর নিচে আমরা টান দেব, টান দিয়ে এখানে লিখব বিয়োগ করে। বিয়োগ করে যখন লিখব তখন কিন্তু এখানে চিহ্নের পরিবর্তন হয়, এটা কিন্তু আমরা মনে মনে দিব, তাই না? এখানেও চিহ্নের পরিবর্তন হয়। তাহলে দেখো চিহ্নের যদি পরিবর্তন হয় এটাও হবে। তাহলে এ আসল হলো প্লাসের, এ আসল মাইনাসের, কাটা যায়, এগুলো মনে মনে করবা। এখন এই 5 থেকে 3 বিয়োগ দিলে থাকে 2, তাহলে 2 বছরের মুনাফা কত হবে? এখানে বিয়োগ দেব, থাকবে কত? 10-এর 2 গেলে 8 গেলে 2, পরে হলো 8, 13-তে 8 গেলে থাকে 5, 8 5 13, এখানে হাতের একাশে হয় কত? 6, 8-এর থেকে 6 গেলে থাকে 2, 1-এর 1 গেলে 0, তাহলে 252 টাকা। কত বছরের মুনাফা পেলাম আমরা? 2 বছরের মুনাফা পেলাম 252 টাকা। তাহলে এক বছরের মুনাফা কত হবে? এক বছরের মুনাফা কম হবে, এই জন্য 252-কে কি করতে হবে আমাদের? 2 দ্বারা ভাগ দিতে হবে। আমরা 2 দ্বারা ভাগ দিলাম।
এখন বিষয়টা কি দাঁড়ালো, আমরা কিন্তু এক বছরের মুনাফা পাইছি। এই যে এই অংশটা থেকে যে 1830 টাকা, 1578 টাকা, এটাতে কিন্তু আসল আর 3 বছরের মুনাফা আছে, এটাতে কিন্তু আসল এবং 5 বছরের মুনাফা আছে। তাহলে এই জায়গাটুকু থেকে যদি কোনো ক্রমে আমি 5 বছরের মুনাফা বাদ দিতে পারি তাহলেই কিন্তু আমরা আসলটা পাবো, অথবা এই জায়গা থেকে যদি আমি 3 বছরের মুনাফা বাদ দিতে পারি তাহলেই কিন্তু আমরা আসলটা পাবো। তো হিসাবের সুবিধার্থে আমরা যেহেতু এখানে 1 বছরের মুনাফা জানি, তাহলে 3 বছর অথবা 5 বছরের মুনাফা আমরা ইজিলি বের করতে পারবো। তো আমরা মানে সহজে যোগ বিয়োগ করার ক্ষেত্রে আমরা 3 বছরের মুনাফাটাই বের করব। কেন বের করব? 3 বছর দিয়ে হিসাব করলে আমাদের সহজ হবে, 5 বছরে বের করলেও একইভাবে অঙ্কটা হবে, কিন্তু হিসাবটা একটু বড় হবে আর কি। এই তো আমরা কি করব, অতএব 3 বছরের মুনাফা উপরে 3 গুণ হবে এত টাকা। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি হবে, 2 দিয়ে যদি কাটাকাটি করি 2 1 2, 2 দিয়ে গুণে 4 হাতে থাকে 1, আর 2 হয় 12, 12-র মাঝখানে 2 যায় 6 বার। এখন আমরা যদি গুণ করি 3 দ্বারা, তাহলে 3 6 18 8, 3 গুণে 6 আর 1 হাতের 7 3, তাহলে কি 378 টাকা আমরা মুনাফা পাইলাম। কত বছরের মুনাফা? 3 বছরের মুনাফা পাইলাম কিন্তু আমরা 378 টাকা। তাহলে আমরা কি লিখতে পারবো, অতএব আসল সমান এই যে 3 বছরের মুনাফা আসল কত, 1578 টাকা না, তাহলে 1578 টাকা থেকে এই যে 3 বছরের মুনাফা কি করব আমরা বিয়োগ দিব 378 টাকা। তো নর্মালি বিয়োগ দিলে কি হবে, 8 থেকে 8 গেলে থাকে 0, 7 থেকে 7 গেলে থাকে 0, 5 থেকে 3 গেলে থাকে 2, এই 1। তাহলে 2 বিয়োগ করলে আমরা পাইলাম কি 1200 টাকা। এই 1200 টাকাই কিন্তু আসল। তো অঙ্কের একটা আনসার কিন্তু আমরা পেয়ে গেছি। কি বের করতে বলছে আমাদের? আসল বের করতে বলছে, আসল কিন্তু পাইছি। এখন আমরা বের করব কি মুনাফার হার। তো এখন এখানে আমরা কি করব, সূত্র খাটাবো। এখানে আমরা কি বিষয়টা জানি একটু দেখি। এই যে আসল, এটা কিন্তু পি, আমরা পাইছি কত প্রথম অংশে 1200 টাকা পাইলাম 1200 টাকা। এই যে আসল 1200 টাকা, এইখানে আমরা কিন্তু মুনাফা পাইছি কত 378 টাকা। তাহলে মুনাফাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, আই, 378 টাকা। এখন এটা সময় এক্ষেত্রে কত ছিল? 3 বছর, তাহলে n equal to 3 বছর। তো 3 বছর আমাদের বের করতে বলছে কি সেকেন্ড অংশে মুনাফার হার, তাই না? যেহেতু মুনাফার হার বের করতে বলছে তাহলে আর ইকুয়াল টু what? তো এখন আমরা জানি কি, আমরা জানি R equal to I by PN। যেহেতু আর এর মান বের করতে হবে তাহলে এটাকে কি করতে হবে, আমাদের 100 দ্বারা গুণ দিতে হবে। আমরা 100 দ্বারা গুণ দিয়ে দিলাম। তাহলে আই এর মানে এখন আমরা বসাবো, আই এর মান কত? 378, আর পি হলো 1200, আমরা 1200 দিলাম, এন কত 3, আর উপরে কত ধারা গুণ হবে 100, যে উপরে যেটা 100 লিখছি এইখানে, এই 100 এখানে লিখলাম। এখন এই 100-এর 2 শূন্য, এই 2 শূন্য কাটা। এখন 3 দ্বারা যদি কাটি তাহলে 3 একে 3, 3 দ্বিগুণে 6, হাতে থেকে 1 হয় 18, 3 6 18, 12 দ্বারা 6 দ্বারা কাটলে 6 দুগুণে 12, এখানেও 6 দুগুণে 12, আর 6 একে 6 21। তাহলে আমাদের থাকে কি 21, নিচে থাকে 2, 1 10.5। এই হলো আমাদের মুনাফার হার। তাহলে উত্তর হবে কি আমাদের, উত্তর হবে আসল 1200 টাকা এবং মুনাফার হার 10.5%। তা আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো। তো সমাধান করব 14 নম্বর অঙ্ক। কি বলা আছে? বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? তাহলে এখানে আমরা বুঝলাম কি যে 3000 এবং 2000 এই টাকাটা মিলেই কিন্তু মোট মূলধন হয়। তা মোট মূলধনের উপর আমরা 10%ও পাবো না, 8%ও পাবো না, গড়ে কত মুনাফা পাবো সেটাই আমাদের বের করতে বলছে। তো এই অঙ্কে আমরা যে কাজটা করব, এই অঙ্কটা করব আমরা তিনটা পার্টে। এই অংশটুকু হবে একটা পার্ট, এই অংশটুকু হবে আরেকটা পার্ট, এবং এই দুই পার্ট এবং নিচের অংশটুকু মিলে হবে আরেকটা পার্ট। তো কিভাবে করব দেখো, বার্ষিক 10% মুনাফায়, তাহলে এখানে 10% কি, এটা হলো মুনাফার হার, এই জন্য এই অংশটুকু আমরা লিখে নিব প্রথম ক্ষেত্রে। তো বার্ষিক 10% মুনাফায়, অর্থাৎ এখানে মুনাফার হার হলো কি 10%, তাহলে আমরা লিখব মুনাফার হার 10%, এটা যেহেতু প্রথম ক্ষেত্রে এই জন্য লিখলাম R1।
3000 টাকা, এই 3000 টাকা কি আসল? তাহলে আসল লিখলাম আমরা 3000 টাকা। এখন দেখো এখানে সময় কিন্তু কোথাও উল্লেখ করা নেই, কিন্তু বলা আছে বার্ষিক কথাটা, তাই না? এই বার্ষিক বলতে আমরা ধরে নেব সময় 1 বছর। মুনাফা, এখানে কিন্তু আমরা একটা মুনাফা বের করবো। এই 10% 3000 টাকার তো আমরা এক বছরে একটা মুনাফা পাবো, এটা মুনাফা ধরে নেব I1 equal to what. এখন প্রশ্ন হতে পারে যে সময়ের ক্ষেত্রে শুধু এন লিখলাম কেন, আর সকল ক্ষেত্রে R1 P1 I1 লিখছি কেন লিখছি জানো? কারণ এখানে সকল জায়গাতেই সময়টা এক বছর, যার জন্য এখানে N1 N2 এরকম লেখার প্রয়োজন নাই। তো এখন আমরা মুনাফা বের করার ফর্মুলাটা কি জানি? I1 equal to P1 N R। এখন R1 N এর জায়গাত কিন্তু আমরা শুধু এন লিখছি, P1 R1 এটা লিখছি। তাই এখন যদি আমরা এই মানগুলো বসিয়ে দিই তাহলেই কিন্তু আমরা এই মুনাফাটা পাবো। তাহলে কিভাবে পাবো দেখো, পি এর মান কত? পি এর মান 3000 লিখলাম 3000, এন এর মান দেখো 1 লিখলাম 1, আর এর মান কত? 10%, 10% আর এর মান বসালে কি করতে হয়? 100 দ্বারা ভাগ দিতে হবে। তো এখন আমরা কি করব, এই দুই শূন্য এই দুই শূন্য কাটলাম, কাটার পর দেখো 30 একের সাথে গুণ দিলে 30ই হয়, 10-এর সাথে গুণ দিলে হয় কত? 300। হয়ে গেল আমাদের মুনাফা I1 300 টাকা। ঠিক একই রকমভাবে এই সেকেন্ড পার্ট আমরা লিখব কি দ্বিতীয় ক্ষেত্রে। দ্বিতীয় ক্ষেত্রে কি এই যে মুনাফার হার কত? 8%, তাহলে আমরা লিখলাম কত? 8%। আসলটা কত? P2, আসল P2 হলো কত? 2000। এখানেও এই যে এইখানেও কিন্তু এই বার্ষিক শব্দটা আসবে, তার মানে এখানেও সময়টা কত? এক বছর, যার জন্য আমরা শুধু এন লিখছি, N2 লিখি নাই। এখন এখানে ক্যালকুলেশন করলে আমাদের বেরোবে কত? মুনাফা। দ্বিতীয় ক্ষেত্রের মুনাফা কিন্তু এখানে বের হবে কত? 2000 টাকার মুনাফা। এখন 2000 টাকার মুনাফা বের করার ক্ষেত্রে ঠিক একই রকমভাবে আমরা আগের সূত্রটা অ্যাপ্লাই করব, I2 equal to P2 N R2।
P2 এর মান কত? 2000, লিখলাম আমরা 2000। এন হলো 1, আর হলো 8%, অর্থাৎ 8কে 100 দ্বারা ভাগ দিতে হবে, মুনাফার হার থাকলে 100 দ্বারা ভাগ। এই 2 শূন্য, এই 2 শূন্য কাটা। এখন 20 দ্বারা যদি আমরা এই 8-এর গুণ দেই তাহলে হয় 160। এই 160 টাকা কিন্তু আমাদের দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা। এখন আমাদের এই অংশটুকুতে কি বলা আছে যে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। তাহলে এখানে শতকরা কত টাকা হারে, অর্থাৎ এখানে আমাদের মুনাফার হার বের করতে বলছে। গড় মুনাফার হারটা কত হবে? গড় মুনাফার হার বের করতে গেলে আমাদের যে জিনিসটা লাগবে, আসল লাগবে, টোটাল আসলটা কত, মোট আসলটা কত। এখানে আমরা লিখবো মোট আসল। তাহলে মোট আসল কত? আসল কিন্তু একবার ছিল আমাদের 3000 টাকা, তাই না? আবার ছিল কত আমাদের 2000 টাকা। তাহলে টোটালটা আমরা যখন যোগ দিব, তাহলে কিন্তু তখন কিন্তু আমরা মোট মূলধনটা পাইলাম। তো মোট মূলধনটা আমরা কি পাবো? 5000 টাকা। এভাবে কিন্তু আমরা 5000 টাকা পাইলাম মোট মূলধন। এখন সময়ের ক্ষেত্রে কি এখানে এক বছর, এখানে এক বছর, এটা যোগ দিয়া 2 বছর বানাবো আমরা? না, কারণ এই 3000 টাকা সে এক বছর রাখছিল, 2000 টাকা এক বছর রাখছিল, টোটাল 2 বছর না, কারণ যে বছর রাখছিল সে বছরের শুরুতে 3000 টাকা রেখে দিছিল আর বছরের শুরুতে 2000 টাকাও রাখছে। তাহলে এখানে এই দুইটার ক্ষেত্রেই কিন্তু দুইটা একত্রে মিলেই কিন্তু গেছে এক বছর, কারণ সেম টাইমে জিনিসটা রাখছিল। এই জন্য তৃতীয় ক্ষেত্রে আমাদের কি হবে, মোট সময়টা কিন্তু হবে এক বছর, এখানে কিন্তু মোট সময়টা ইউজ হবে না। আশা করি বুঝতে পারছো। তো আমরা কিন্তু আগে এখানে লিখছি প্রথম ক্ষেত্রে, এই জায়গা দ্বিতীয় ক্ষেত্রে লিখছি, এখন এখানে কিন্তু লিখতে হবে আমাদের তৃতীয় ক্ষেত্রে। এখানে হবে মোট মুনাফা। তো মোট মুনাফাটা কি, এই যে I2 একটা মান পাইছি আমরা এবং I1 এ মান পাইছি, এই টোটালটা যোগ করে হবে মোট মুনাফা। তাহলে মোট মুনাফায় যোগ হবে কি I1 plus 2। তো I1 R I2, I1 কত পাইছি আমরা 300, আর I2 পাইছি কিন্তু আমরা 160। তাহলে এই টোটাল এত টাকা কিন্তু আমরা পাইছি। তা যোগ করলে কত হব? 460 টাকা। এই 460 টাকা কিন্তু আমাদের মোট মুনাফা। এখন গড়ে মুনাফার হার কত? তাহলে আমরা এখানে লিখব গড় মুনাফার হার। তাহলে গড় মুনাফার হার আমরা জানি না, এই জন্য হোয়াট। তো এখানে আমরা জানি সূত্রটা কি, R equal to I by PN। যখন মুনাফার হার বের করব তখন একে কি দ্বারা গুণ করতে হবে? 100 দ্বারা গুণ করতে হবে। আমরা 100 দ্বারা গুণ দিলাম। এই আই এর মানটা কত দেখো, 460 টাকা, আসল কিন্তু 5000 টাকা লিখলাম। এন এর মান কিন্তু 1 বছর, এই জন্য 1, 100 দ্বারা গুণ, এই দুই শূন্য এই দুই শূন্য কাটা যায়, এই শূন্য এই শূন্য কাটা যায়। এখন যদি এই 46কে 5 দ্বারা ভাগ দেই তাহলে কি হয়, 5 নং 45 থাকে 1, দশমিক দেয় একের এক শূন্য দেয় 5 দুগুণে 10, তাহলে কি 9.2%। তাহলে আমাদের উত্তর হবে গড় মুনাফা 9.2%। এটাই কিন্তু আমাদের উত্তর। তো ভিডিওটি দেখার জন্য
ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।